পাচ্ছেন এই ওষুধের নাম হলো Rephaston। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Rephaston ten milligram ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ডাইড্রোজেস্টেরন। তো চলুন Rephaston ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত মহিলাদের প্রেগনেন্সি অবস্থায় এই ওষুধটি সাজেস্ট করা হয়। মহিলাদের ক্ষেত্রে থ্রেটেন্ড গর্ভপাত এবং হ্যাবিচুয়াল গর্ভপাতের সময় এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল মহিলাদের গর্ভপাত হয়ে যায়, সন্তান সন্ততি জন্ম দিতে পারে না, সন্তানের জন্মের ব্যাঘাত ঘটে, যে সকল মহিলারা গর্ভাবস্থাকালীন সময়ে তাদের পেটে গর্ভপাত হয়ে যায় বা বাচ্চা নষ্ট হয়ে যায়, তো এই ধরনের যাদের থ্রেটেন্ড গর্ভপাত বা হ্যাবিচুয়াল গর্ভপাত হয়, এই ধরনের গর্ভপাত দূর করতে বা পেটে যাতে সন্তান সুস্থ থাকে সেটা করতে এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston ten mg ওষুধটি খুবই ভালো কাজ করে। dysmenorrhoea বা মাসিকের সময় প্রচন্ড ব্যথা, যে সকল মহিলাদের মেনস্ট্রুয়েশন চলাকালীন বা মাসিকের সময় অতিরিক্ত অসহনীয় পেট ব্যথা করে, এই ধরনের পেট ব্যথা দূর করতেও এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। অকার্যকর জরায়ুতে রক্তপাত, যে সকল মহিলাদের হঠাৎ করে বিভিন্ন সময় দেখা গেছে যে জরায়ু থেকে রক্তপাত হয়।